আমি যে তোমার, শুধু যে তোমার, আমি যে তোমার।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো অ্যান্ড আমিও অনেক ভালো আছি। তো ফিরে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে অ্যান্ড আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমরা যাচ্ছি চন্দ্রমুখীর বাড়ি। তো চন্দ্রমুখী নামটা নিশ্চয়ই সবার চেনা চেনা। তো অনেক বলিউড ফিল্ম এবং অনেক ধরনের বেঙ্গল ফিল্মেও চন্দ্রমুখীর কথা অনেকে নিশ্চয়ই শুনেছো এবং চন্দ্রমুখী ও বসন্ত কুমারের যে প্রেম কাহিনী সেটা সম্পর্কে আজকে জানতে যাব এবং চন্দ্রমুখীর বাড়িটা কেমন এবং সেটা রাজবাড়িটা কেমন সেটাই তোমাদের দেখাবো। তো চলো সঙ্গে থাকো।
তো চলো এবার একটু ফেরা যাক ইতিহাসের পাতায়। প্রায় 400 বছর আগের কথা। বর্ধমান রাজার দেওয়ান ছিলেন তখন পরমানন্দ রায়। মহারাজার দেওয়ান পদের অধীনে চাকরি করার সুবাদে মহারাজার কাছ থেকে আউশ গ্রামের জমিদারিত্ব পান পরমানন্দ রায়। আর সেই সুবাদেই ইজারার হাতে আসে এই বিরাট জঙ্গল। পরমানন্দ রায় গুসকরায় অবস্থিত দরিয়াপুর থেকে এখানে এসে তার জমিদারি পত্তন করেন। এখানে তার আদি বাড়ি ছিল পার্শ্ববর্তী মৌখিরা গ্রামে, যা এখান থেকে সামান্য দূরে অবস্থিত। সেখানে স্থান অনুকূল না হওয়া তথা বন্যার প্রকোপ বাড়ার কারণে এবং অর্থনৈতিকভাবে শক্তিশালী হওয়ার দরুন তিনি আদিগ্রাম মৌখিরা থেকে চলে আসেন এই কালিকাপুর গ্রামে। তারপর জঙ্গল কেটে তৈরি হয় 7 ছেলের জন্য 7 মহলা জমিদার বাড়ি। এর সঙ্গে দুর্গা মন্দির, জোড়া শিব মন্দির এবং পুকুর। এই বিশাল 7 মহলা জমিদার বাড়ি থেকেই পরমানন্দ রায় চালিয়ে যেতেন খাসরার আয়ুষ গ্রামের এই বিশাল জমিদারিত্ব। কথায় কথায় আমরা পৌঁছে গেলাম কালিকাপুর রাজবাড়ির সেই ঐতিহাসিক দুর্গা দালানটিতে। এই দুর্গা দালানটিতেই আগে জমিদার বাড়ির সেই জাঁকজমকপূর্ণ দুর্গাপুজো হতো। এই দুর্গা দালানের ঠিক সামনেই অবস্থিত এই জোড়া শিব মন্দির। অদ্ভুত কারুকার্যে সুসজ্জিত এই জোড়া শিব মন্দির দারুণ লাগছে দেখতে। 400 বছর পুরনো এই মন্দির এত অদ্ভুত কারুকার্যে সজ্জিত, সত্যিই দেখে অবাক হয়ে গেলাম।
এখন আমরা প্রবেশ করলাম দুর্গা দালানের ভেতর। তো দুর্গা দালানের ভেতর এই যে স্তম্ভগুলো দেখা যাচ্ছে, এটি ছিল একটি আটচালা বিশিষ্ট মণ্ডপ। তো এই মণ্ডপের আটচালাটি আর নেই, সেটা ভেঙে পড়ে গেছে, স্তম্ভগুলো জাস্ট দাঁড়িয়ে আছে। এগুলো দুর্গা দালানের ভেতরের দৃশ্য। কিছু স্থানীয়দের কাছে জানতে পারলাম আজও এই দুর্গা দালানটিতে বেশ জাঁকজমকভাবেই দুর্গাপুজো হয়। লোকজনের সমাগমে ভরে ওঠে তখন এই দুর্গা দালান। হয়তো পুরনো ঐতিহ্য নেই এখন, কিন্তু সেই ঐতিহ্যকে বজায় রাখার চেষ্টা চালিয়ে গেছেন গ্রামবাসী। চলুন এই দুর্গা দালানের কিছু দৃশ্য আপনাদের তুলে ধরি, তারপর আপনাদের নিয়ে যাই জমিদার বাড়ি।
অনেকের মনে অবশ্যই এই প্রশ্নটা জাগতে পারে, এই kalikapur jomidarbariটি আসলে কোথায়? তো আপনাদের বলে রাখি, এটি হচ্ছে পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম থানার 2 নম্বর ব্লকের অন্তর্গত একটি ছোট্ট গ্রাম কালিকাপুর। তো আপনারা যদি kalikapur rajbari দেখতে আসতে চান তো অবশ্যই গুগল ম্যাপে kalikapur rajbari কমপ্লেক্স সার্চ করে নেবেন।
তো এখন আমরা চলে এসেছি দুর্গা দালানটির ঠিক পেছনে অবস্থিত এই সাতমহলা জমিদার বাড়িটির ভেতর। তো এখন আর এই সাতমহলা জমিদার বাড়ি পুরনো অবস্থায় নেই, এগুলো ভাঙাচোরা জীর্ণ শীর্ণ একটি ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে। হঠাৎ চমকে গেলাম, ফাইনালি দেখা পেলাম চন্দ্রমুখীর, অর্থাৎ চন্দ্রমুখীর তৈরি সেই মূর্তি। জানালার দিকে উঁকি দিয়ে যেন তাকিয়ে আছে বাহিরে কারোর দিকে। তো চলো সামনের দিকে গিয়ে দেখা যাক। আমরা এখন এই ভাঙাচোরা জীর্ণ শীর্ণ সিঁড়ি বেয়ে ওঠার চেষ্টা করব ওপরের দিকে। এখানে সূর্যের আলো প্রবেশ করে না, তাই আমাদের ফ্ল্যাশ লাইট চালিয়েই চাপতে হলো। কিছু দূর ওঠার পর দেখলাম সূর্যের ছটা পেয়েছি। সামনে গিয়ে দেখি বাড়িটার কি অবস্থা।
সিঁড়ি বেয়ে কোনো রকম ওপরে উঠে দেখি দরজা জানলাগুলো একটাও আস্ত নেই, এমনকি ছাদগুলোও আর একটাও আস্ত নেই। এখানে ওঠা সত্যিই খুব বিপজ্জনক, তবুও আমরা সাহস করে ওপরে উঠেছি। চলো কিছু দৃশ্য তোমাদের তুলে ধরি, তারপর যাব আমরা এই সাতমহলা জমিদার বাড়ির অন্য একটি মহলে।
এখানে একটা ছাদ অবশিষ্ট নেই, সব ছাদগুলোই সব ভেঙে গেছে।
এই জমিদার বাড়ির এত কিছুর মধ্যেও আমাদের বারবার আকর্ষণ করছিল এই মূর্তিটি। এটি কি সত্যিই চন্দ্রমুখীর মূর্তি? জমিদার বাড়ির কোনো সদস্যের কাছে কিংবা কোনো স্থানীয়দের কাছে অবশ্যই এটা আমরা জানব। এই জমিদার বাড়ির বংশধরদের বেশিরভাগই এখানে আর থাকেন না, তবে ওনার বড় ছেলের এক বংশধর এখানে আজও থাকেন, তারা হচ্ছে অষ্টম পুরুষ। তো তাদের কাছেই গিয়ে আমরা জানব এই চন্দ্রমুখীর রহস্য। এই chandramukhi আর বসন্ত কুমারের ভালোবাসার কী কাহিনী জমিদার বাড়ির সেই বংশধরের কাছেই আমরা জানব। তো সেই ঘটনাটি জানতে অবশ্যই ভিডিওটি পুরো দেখুন। তো আমরা এখন চলে এসেছি এই সাতমহলা জমিদার বাড়ির অন্য একটি মহলে। তো এই মহলটার ভেতরে কোনোভাবে ঢুকে তোমাদের এর অবস্থাটা দেখাই। চলো। তো ভেতরে ঢুকতেই দেখি কিছু ছেঁড়া কাপড় এখানে পড়ে আছে, দরজাগুলো ভাঙাচোরা অবস্থায় পড়ে আছে, ভেতরটা পুরো অন্ধকার, সূর্যের আলো ঢোকে না। একটু বাইরের দিকে গিয়েই দেখি ঝোপ জঙ্গলে ভরে গেছে। এটা যে কোনো বিষধর সাপের একটি ভালো আশ্রয় হবে। তো এখানে আমরা বেশিক্ষণ থাকবো না, একটু এদিক ওদিক ঘোরাঘুরি করার পর বেরিয়ে যাব। তো চলো একটু সামনের দিকে গিয়ে দেখা যাক কি অবস্থা।
ভেতরে ঢুকেই হঠাৎ এটা ঝুলতে দেখে চমকে গেছিলাম। তারপর দেখলাম একটি সাদা কাপড় ওখান দিয়ে ঝুলছে। জানি না কি ব্যাপার, আরও একটু ভেতরের দিকে যাব। সত্যিই এই বাড়িটা ভীষণ গা ছমছমে। এর ভেতরটাই বেশ ভয় ভয় করছিল। আমার তো বেশিক্ষণ থাকতে ইচ্ছা করছিল না, কিন্তু বন্ধুদের সঙ্গে এসেছিলাম, তাই ওরা ঘুরে দেখতে চাইছিল, তাই এতক্ষণ ছিলাম। তাছাড়া হয়তো এতক্ষণ থাকতে পারতাম না। তো জমিদার বাড়ির যে অষ্টম পুরুষ এখনও এখানে থাকেন, ফাইনালি ওনার দেখা পেয়েছি। চলুন ওনার সঙ্গে কথা বলে দেখি।
এই তো 365-70 বছর বাড়িটা হলো।
আচ্ছা
আর আমাদের এই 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 সাত ভাইয়েরা
আচ্ছা, আমার আদি বাড়ি কোথায়? মৌখিরা, মানে এই যে যিনি জমিদার ছিলেন আর কি।
আমাদের। হ্যাঁ, তুমি কি জানলে বলো তো?
আমরা মানে অনেক ভিডিওতে দেখলাম আর কি,
হ্যাঁ, আসল ইয়েতে ছিল এখানে, এইটা এই জঙ্গল কেটে বাড়ি এটা।
মানে সেই অনেক বইয়ে সেই।
সাত ভাই সাতটা বাড়ি, সাত ভাই সাতটা বাড়ি। আর এই মন্দির আমাদের দুর্গা মন্দির, এই মন্দির এই সাত ভাইদের।
হ্যাঁ, আপনারা একটা ভাই এখানে থাকেন নাকি?
এই এক ভাই একটা, এই দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ওইদিকে একটা ছটা, এই একটা সাতটা।
ও
আপনার বড় তো, মানে বড় ছেলে মতো,
একটা বড় ভাই ছিল, কৈলাসপতি রায় ছিল, বড় ছিল।
আর ওইটা ছোট।
এইবার আমি বলতে পারবো না কোনটা মেজো কোনটা সেজো, 4
হ্যাঁ, ওইগুলো
ওটা তো অনেক
নম্বর 5,
এরা জানবে না।
আগে, 400 বছরের ঘটনা, ওই জন্য।
না ওইটা আমি বলতে পারবো না, আমি ঠিকই।
আর এই chandramukhi বলে যে ভূতের কাহিনী এখানে ছড়াচ্ছে মানুষ, সত্যি এটা?
না না না, ওইটা ও লোকের মিথ্যা কথা, ভূত বলতে কিছু নাই।
ঠিক।
এতদিন থাকলে ভূতের ইয়ে হবে না,
না, ওইখানে যে একটা মূর্তি আছে না ওই জানলাটাতে, ওইটার জন্য সবাই বলছে ওটা নাকি chandramukhi.
মরছে না। ওইটা ওইটা না না, ওইটা চন্দ্র না, ওইটা স্মৃতিটা বলি, ওইটা এখানকার জমিদারদের ইয়ে ছিল তো, জমিদার এমনই ইয়ে স্মৃতি ছিল। এই যে আমাদের রাধাগোবিন্দের যে একটা বিরাট একটা মন্দির রয়েছে না,
হ্যাঁ
হুম হুম হুম, এটা।
ওই মন্দিরটা, হ্যাঁ, এই একটা পুকুর পাড় একটা মন্দির রয়েছে না, এরকম দালান ছেড়ে ছেড়ে পড়ছে,
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ,
ওইটা আমাদের, ওইটা দিয়ে ওই মন্দির ছিল, যে ওইখানে আমাদের সেই এই রাধাগোবিন্দের যে ইয়ে ঠাকুর রয়েছে, ওই ঠাকুর আমাদের ছিল ওখানে।
আচ্ছা। হুম হুম হুম।
যে ওরা কী করেছিল, সেই সিন্ধুকের ভেতরে ভরে রেখেছিল। এবার জমিদারটা তো মানে সেই আগেকার ইয়ে ছিল যে মানে কোথাও বাইরে মেয়েরা কোথাও বেরিয়ে যাবে না, তার স্মৃতিচিহ্ন তো ওইটা পড়ি, যে বাইরে মেয়েরা তখন বাইরে যাওয়া ছিল না, না ওরা উঁকি মেরেই দেখতো, কেউ লোকজন এলে গেলে তাদেরকে উঁকি মেরে দেখতো তাদের।
আচ্ছা, যাওয়া ছিল না, ঠিক ঠিক।
আর ওইটাকে নিয়ে মানে
হুম। মানে ভূত এই হেনা তেনা
না ওইটা ওটাই বলো
অনেকজন ভূত
করে।
যে ওইটা হ্যাঁ, তাহলে যদি বলো যে ওই পরিটা, ওইটা পরি ওটা এখানকার
টুত নানা রকম মিথ্যা কথা মানে বলে বেড়াচ্ছে।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
দিয়ে ওই,
না, আপনারা অষ্টম পুরুষ নাকি? আপনি 8 পুরুষ আপনারা।
হ্যাঁ 7 পুরুষ 8 পুরুষ হলো।
মানে আমি
সিকিমের লোকরা আসে, বাইরের লোক।
আপনাদের এমনি এই দরজা থেকে বাইরে থেকে একটু ভেতরে এটা নেওয়া যাবে?
আচ্ছা।
সে একটা ভিডিও, একটা ইয়ে ছবি একটা তুললে না তার লাগে না, তা ইয়ে হয়েছে, ছবি কাউকে তুলতে দিই না বাড়িতে।
হুম। হ্যাঁ, বাড়ি
আমার ছেলেরা পছন্দ করে না, বলে মা বাড়িতে ছবি কাউকে
আমরা আপনাদের এখানকারই লোকাল, ওই জন্য আমাদেরকে পারমিশন আগে দিলেন।
না বাড়িতে না না জুতো খুলতে হবে না, না এখান থেকে নিয়ে নাও।
জুতোগুলো খোল, এখান থেকে নিয়ে নেয়। কাকিমাদের অষ্টম পুরুষ এখনো, মানে অষ্টম বংশধর এখন এই বাড়িটাতে থাকছে।
মানে ওই বাড়িটাতে থাকে, এইগুলো সব ভেঙে যায়।
মানে ওই দিকটা অনেকটা মডিফাই করেছে, আর এই দিকটা
ও দিকটা একটু সারিয়েছে,
আচ্ছা
আচ্ছা, ওটা সারানো অনেক দিন হয়ে গেছে মনে হচ্ছে না?
আরে সবই হ্যাঁ, আবার 5 বছর পর 10 বছর পর জল সারতে থাক
হ্যাঁ, এই দিকটাতে আর ঢোকা বেরো নিশ্চয়ই করেন না?
না। ওদের বাগান বাড়ি ওটা, ওর সব না, এইদিকে যেয়ে ওইদিকে বাগান বাড়ি।
ওইটা ও পেছন দিকটা, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওই যে দেখছেন ওই নারকেল গাছ, নারকেল গাছ, আম গাছ, জাম গাছ।
মানে 7 মহলার মধ্যে এই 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 এরিয়াটা একটা মহল্লা।
হ্যাঁ, এই পয়সা সব ভেঙে গিয়েছে, এই দুই ধারটা ভেঙে গেছে, সামনের দিকটাই ভালো আছে,
আচ্ছা,
আচ্ছা।
সামনের দিকটা সারিয়েছি বলে ভালো আছে, নাহলে ওই বলছে আমাদের সাথে চলে যাবে তার জন্য হাত সারা এইটুকু যথেষ্ট, আর দরকার নেই।
হ্যাঁ
বেশ কাকিমা, thank you, ধন্যবাদ। হ্যাঁ বেশ।
হ্যাঁ, ধন্যবাদ কিছু নয় বাবা, ভাঙা ফুটো বাড়ির একটু ছবি তুলবে তার আবার কি রয়েছে বাবা।
হ্যাঁ, বেশ, ঠিক আছে, আসছি তাহলে।